এই জিনিসগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা এক্ষুনি বাদ দিন। বয়স বাড়ছে, এটা নিয়ে আপনি কখনো দুশ্চিন্তা করবেন না, কারণ বয়সকে কখনো আপনি আটকে রাখতে পারবেন না। অতীত নিয়ে সবসময় অনুশোচনা বাদ দিন। আপনি অতীতকে কখনো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু সুন্দর ভবিষ্যৎ আপনার হাতে। সবসময় দুঃখে কাতর হয়ে থাকা বাদ দিন। বিষণ্ণতা রোগ বাড়ায়, তার চেয়ে বরং হাসি খুশি থাকার চেষ্টা করুন। এতে করে আপনি সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। মানসিক উৎকণ্ঠা বা উদ্বেগে ভুগবেন না, যা আপনার উচ্চ রক্তচাপ বাড়াবে।